কর্মদক্ষতার ভিত্তিতে রাজ্যের পঞ্চায়েত দপ্তর সেরা তিনজন সরকারি কর্মচারীকে পুরস্কৃত করবে। বিগত অর্থবছরে বিভিন্ন সূচকের ভিত্তিতে যে কর্মদক্ষতার মান নিরূপণ করা হয়েছিল, সেই হিসেবে প্রথম হয়েছে Amarpur RD ব্লকের rural programme manager তথা উত্তর চেলাগাং ভিলেজ কমিটির in charge doctor Jayanta Sarkar. Doctor সরকারকে অনুরোধ রাখছি মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য। অনুরোধ রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ডক্টর সরকারের হাতে পুরস্কার তুলে দেবার জন্য। Thank you. মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ।